আমার পরে আমার উম্মতকে কে চোখে চোখে রাখবে, কে বুকে জড়ায় রাখবে, কে পাহারা দিয়া রাখবে? আমি ছিলাম তো চোখে চোখে রাখছি, বুকে ধারণ করে রাখছি, পাহারা দিয়া রাখছি, কে রাখবে আমি চলে যাওয়ার পরে? এই জন্য চোখে পানি। আল্লাহ জবাব দিছে, লা আতরুক উম্মতাকা ওয়াহদা ওয়ালা ফারদা, আপনার উম্মতকে আমি একা ছাড়বো না, আমি দেখা দেখা রাখবো। যেই রবি প্রথম ওহির সময় চোখে পানি, মৃত্যুলগ্ন চোখে পানি। আরেকটা বললে ওলামা একরাম বিশ্বাস করবে না, এই জন্য বলতে চাই না, যদিও কিতাবে আছে, কবর থেকে যখন উঠবে তখনও উম্মতের জন্য চোখে পানি থাকবে, এটা লেখা রাখেন। সর্বপ্রথম জমিনের উপরে উঠবে যেই ব্যক্তি, জমিন ফাইরা ওটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উঠানো হবে। ওই সময় চোখে পানি থাকবে, মুখে থাকবে উম্মতি উম্মতি, জিবরিল আইনা উম্মতি, আমার উম্মত কই, তুমি একা কেন, উম্মত কই? জিবরিল ইসলাম বলবে, মা শাক্কাল আরদা আহাদুন ইল্লা আনতা, আপনি ব্যতীত কাউকে উঠানো হয় নাই, আপনার পরে সবাই উঠবে, আপনি প্রথম উঠছেন, উম্মত নিয়ে চিন্তিত হয়েন না, কিয়ামতের মাঠে যাবে বটে। আজকে একটা ইউনিয়ন পরিষদের চেয়ার পাওয়ার জন্য আমার জাতি জান দিতে রাজি, নিতে রাজি। মাকামে মাহমুদ যাকে দেওয়া হবে ওই চেয়ার ওইখানে যাবে, কিন্তু বসবে না। আল্লাহ বলবে বসেন, এক দুইটা চেয়ারই তো আমি তৈরি করছি, একটা মাকামে মাহমুদ, একটা আমার কুরসি, আর তো কোনো চেয়ার আমি বানাই নাই। মাকামে মাহমুদের উপরে যেই চেয়ারটা, এটার নাম হলো কুরসি। আর কুরসি গুর রহমান, আল্লাহর কুরসি, কুরসির নিচে যেই চেয়ারটা, ওইটার নাম মাকামে মাহমুদ। কি না আরো চেয়ার আছে? আছে? আর কোন চেয়ার আছে? আর কোন চেয়ার নেই। বসবো না কেন? আমি বসলে পিপাসিত উম্মতকে কে ঠোঁটে লাগায় পানি পান করাবে? আমি বইলা আসছি উম্মতকে মাওয়াইদুকুমুল হাউজ, আমি উম্মতকে বইলা না আসতাম তো একটু বসা যাইতাম। আমি উম্মতকে বইলা আসছি মাওয়াইদুকুমুল হাউজ, তোমরা হাউজে আমার সাথে সাক্ষাৎ করো, বিনা আমাকে আগে পৌঁছতে হবে উম্মত আসার আগে। উম্মত আসতে থাকবে আর আমি পানি পিলাইতে থাকবো, পান করাইতে থাকবো আর বলতে থাকবো লা তাজমান বাদাহা আবাদা, আর কোনোদিন পিপাসা আসবে না। এখানেই শেষ না, আমি বসবো না, আমি তো মিজানের কাছে ছুটা যাব। কেন? আপনি অনেকগুলা প্রতিশ্রুতি দিছেন আমাকে, এগুলো ওইখানে বাস্তবায়িত হবে না তো হবে কোথায়? বলছে কিসের বাস্তবায়ন? বলে মিজানের পাশে যাব, যদি পাল্লা সামনে না ঝোঁকে তো আপনি বলছেন সালতুতা, আমাকে চাইলে নাকি দিবেন। আমি চাইতে থাকবো, চাইতে থাকবো এই পর্যন্ত যে পাল্লা মাটির সাথে লাগায়া ছাড়বো। আপনি ওয়াদা করছেন চাইলে দিবেন, আপনি ওয়াদা করছেন সুপারিশ করলে কবুল করবেন, পাল্লা যদি সামনে না ঝোঁকে তো আমি সুপারিশ করতে থাকবো। আপনি ওয়াদা, আপনি বলছেন সাউফা ইউতিকা ফাতারদা, আমাকে রাজি করে ছাড়বেন। পাল্লা যদি না ঝুঁকে তো আমি বলতে থাকবো আমি রাজি হব না। দুনিয়াতেই বলে গেছেন যখন অদ্দোহার ভিতরে নাজেল হয়েছে সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, তখনই বলছেন লান আরদা হাত্তা ইয়াকুনা ওয়াহিদ মিন উম্মতি ফিন্নার, আমার একজন উম্মত জাহান্নামে থাকা পর্যন্ত আমি রাজি হব না, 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 না। জিবরিল তুমি ভালো মতো শুনে নাও, আমি আল্লাহর উপরে রাজি হব না। মাসলা আমার না, মাসলা উম্মতের, আমার উম্মত দিতে হবে। হায় হায় হায়, বলছে এইখানেই শেষ না। আপনি বলছেন লা ইউখজিকা ফি উম্মতিক, আপনার উম্মতের ব্যাপারে আমাকে লজ্জিত করবেন না। আমি পাল্লা না ঝুঁকা পর্যন্ত আমি বলবো আমি লজ্জিত হয়ে যাব। পাল্লা যদি না ঝুঁকে তাহলে তো ঘোষণা হবে অমুকের উম্মত চিরদিনের জন্য অসফল হয়ে গেছে। পাল্লা ঝুঁকায় আমি ছেড়া দিব, এইখানেই ক্ষান্ত হবে না, আমি পুলসিরাতের পাশে দৌড়াবো আর দেখবো যে পার না হইতে পারে, একবার দুরুদ পড়ুক না আমার উপরে জীবনে, এক দুরুদ দিয়ে আমি মাথায় রাইখা পার করায় দিব। জালা ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি লেখছেন, হায় এই উম্মত তো নবী চিনে না, নিজেকেও চিনে না, আল্লাহ চিনে না। এই উম্মত ডাইরেক্ট দোজখে পড়বে না, পুলসিরাতের তো যদি পড়েও যায় তারপরেও পড়বে না, দুজক দইরা ঝুলা থাকবে, ঝুলা। যেরকম গাছের তে পড়লে ডাল দইরা ঝুলা থাকে, দুজক দইরা ঝুলা থাকবে, পুলসিরাত দইরা ঝুলা থাকবে। অপেক্ষা চলতে থাকবে দুরুদ আছে কিনা। দুরুদ যদি থাকে তো দুরুদ ছুটে আসবে, উঠাবে, পুলসিরাতে দাঁড় করাবে, তারপরে পার করাবে। শুধু শুধু বলে নাই আমার উপরে জুমার দিন বেশি বেশি দুরুদ পড়ো, শুধু শুধু কোরআন বলে নাই। হায় হায়, ইমাম সাহেবরা তো প্রতি শুক্রবারে পড়ে, ঠিক না? ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হ্যাঁ, আপনি তো বলবেন আল্লাহ আমাদেরকে দুরূদ পড়তে বলে, ঠিক না? হুম, এটাই তো কি কয়, দুরূদ পড়তে বলছে না? আমার এখানে তিনটা প্রশ্ন আছে আল্লাহর উপরে। আল্লাহ দুরূদ পড়তে বলেন নাই, আল্লাহ বন্ধুর সাথে আল্লাহর কি সম্পর্ক এটা দেখাইছেন। আমার প্রশ্ন আছে, আল্লাহ দুরূদ তো পড়তে বললেন, কয়েকদিন পরে তো মরা যামু, বন্ধুর দুরূদকে পড়বে। আল্লাহ বলে ছাগল তুই কি দেখোস না আমি ফেরেশতাদের নাম আনছি তোদের নামের আগে, ফেরেশতা পড়তে থাকবে। আল্লাহকে যদি প্রশ্ন করি আল্লাহ ফেরেশতা তো একদিন মরা যাবে, তাইলে আপনার বন্ধুর উপরে দুরূদ কে পড়বে? আল্লাহ বলে গাদা কোরআন বোঝস নাই, আমি পড়বো, আমি চিরঞ্জীব, বন্ধুর দুরূদ কোনোদিন আমি বন্ধ হইতে দিব না, বন্ধুর দুরূদ বন্ধ হইতে আমি দিব না কোনোদিন, না দিছি না দিব। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, আল্লাহ হাইলা ইয়ামুত। শুধু মোহাব্বত দেখাইছেন যে বন্ধুর জন্য আমি কতটুকু করি।
শুধু দুরুদের হুকুম দেন না, আজকে তো আমরা পড়ি না। আল্লাহ ভালোবাসে, এই জন্য আল্লাহ আমাদেরকে জান্নাত দিতে চান। আমরাও জান্নাত পাইতে চাই, ঠিক না? কি বলেন? আমাদের যাত্রাও কিন্তু জান্নাত থেকেই। কোত্থেকে যাত্রা? কোত্থেকে? আদম আলাইহিস সালাম কোথায় ছিল? ছিল না? আমরা কোথায় ছিলাম? ওনার পিঠে ছিলাম। নাইলে এই প্রবাদ বাক্য কেন হইল, শিশুর পিতা ঘুমিয়ে আছে সব শিশুরই অন্তরে? আদম আলাইহিস সালামের পিঠেই তো আমরা ঘুমানো ছিলাম। আমাদের যাত্রা জান্নাত থেকে। আল্লাহ চায় আমরা জান্নাতে যাই, আমরাও চাই জান্নাতে যাই, কিন্তু সত্য মনে হয় এটাই, আল্লাহ যে অভিযোগ করছেন, বিচার দিছেন, মা আকাল্লা হায়াইন আইয়াত মা জান্নাতি বিগাইরি আমালি, ওর চেয়ে নির্লজ্জ কেউ নাই। জান্নাত তো চায় কিন্তু আমলে ঠন ঠন। আমাদের বিবেকের কাছে আল্লাহ বিচার দিছেন, কাইফা আজওয়াদু বিরহমাতি মান বাখিলা বিতাআতি, তোমরা বলো আমার সবচেয়ে বড় রহমতের বিকাশ হলো জান্নাত। এই জন্য গুইসাপ বলছিল, গুইসাপ আল্লাহ রসুল গুইসাপকে জিজ্ঞাসা করছিল, লিমান তাবুদ, ইবাদত কার করিস? ওয়াফিস সামাই আরশুহু ওয়াফিল আরদি সুলতানুহু, আকাশে যার আরশ, জমিনে যার সিংহাসন, ওয়াফিন ওয়াফিল আব ওয়াফিল বাহরি সাবিলুহু, সমুদ্রের ভিতরে যার রাস্তা, ওয়াফিল জান্নাতি রহমাতুহু, জান্নাতের ভিতরে যার রহমত, ওয়াফিন নার ইকাবুহু, জাহান্নামের ভিতরে যার শাস্তি। মান, এত সুন্দর আরবি বলিস তো বল, মান আনা, আমি কে? আনতা রাসূল রব্বিল আলামিন, আপনি সমগ্র জগতের রবের রসুল, খাতামান নবিয়্যিন, আপনার পরে কোনো নবী নাই। বাইশ নম্বর হইতে পারে, এক নম্বর হইতে পারে না, আপনার পরে কোনো নবী নাই। মান আমানা বিকা ফাজ, যে আপনার গোলাম হবে আমার মতো ওরও ভাগ্য খুলে যাবে। আল্লাহর রহমত জান্নাতের ভিতরে। এই জন্য আল্লাহ আমাদের বিবেকের কাছে বিচার দিছে, বলো আমি কি করে ওর উপরে দয়া করতে পারি? কাইফা আজওয়াদু বিরহমাতি মান বাখিলা বিতাআতি, আমার দাসত্বে যে কৃপণতা। আসেন শেষ জায়গায় চলে আসছে। আল্লাহ বড় ভালোবাসে, প্রমাণ দিলে সারা রাত্র দেওয়া যায়। যদি ভালো না বাসতেন মুসলমানের ঘরে আপনাকে আমাকে পাঠাইতেন। অস্তিত্ব নিতে দেরি, জন্ম নিতে দেরি, কানে আজান একামতের ধ্বনি কোনোদিন শোনাইতেন না, সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানাইতেন না, আপনার আমার উপরে কোনো দিন লেবেল লাগায়া দিতেন না। কুনতুম খায়রা উম্মাহ, আল্লাহ চায় আমরা জান্নাতে পাই, আমরাও চাই জান্নাতে যাই, আল্লাহ চায় জান্নাত পাক, আল্লাহ চায় আমরা এই ছোট জীবনটায় সুখে থাকি, কেউ অসুখী না হই। এই জন্যই আল্লাহ এক আদর্শ দিয়ে আমাদের কাছে পাঠাইছেন যে জান্নাত কিভাবে সহজে পাবো, যুবক যৌবনে থাইকা কিভাবে পাবে। হয় আমি তো বলি বুড়া গো জাগো দাড়ি পাকছে, এদের দাড়ি জান্নাতে যাওয়ার জন্য। বিশ্বাস হয় না? না না মনে হয় হয় না, হ্যাঁ মনে হয় হয় না, ঠিক না? আস্তে আস্তে বলতেছেন, সন্দেহ হইতেছে, ঠিক না? যে দাড়ি দিয়ে আবার জান্নাতে যাবে কেমনে, ঠিক না? তাহলে কিসসা আগে শুনাই পরে বলি। মুহাদ্দিসে জামান মারা গেছে, ওলামারা জানে। স্বপ্নে সাথীরা দেখছে কি ব্যবহার, আল্লাহ কি ব্যবহার করলো, হাসে আর বলে দাড়ি দেখায় জান্নাতে চলে গেছে। তো এরাও আশ্চর্য, আরে দাড়ি দেখায় জান্নাতে চলে গেছে মানে? শোনো, আল্লাহর কাছে যখন দাঁড় করাইছে তো আল্লাহ জিজ্ঞাসা করছিল, ওই বুইরা দাড়ি পাক না কি লয়ে আইসস? আশি বছর তো দুনিয়ায় ছিলি, কি নিয়ে আসছস? তো আমার হাদিস মনে উঠছে, বলছি আল্লাহ কিছু আনতে পারি না, খালি সাদা দাড়ি নিয়ে আসছি। আল্লাহ চেইতা চেতা গেছে, শুধু দাড়ি? আমি তখন আমিও বলছি, কেন আপনি সত্য বলেন না, এখন চোখ বড় করেন কেন? সত্য বলেন না আপনি জিবরিল আলাইহিস ইসলামকে? জিবরিল আলাইহিস ইসলাম সত্য বলেন না আমার নবী, আমাদের নবীজিকে? নবীজি সাহাবাদেরকে সত্য বলেন না? উনি ওনাদের ছাত্রদেরকে সত্য বলেন না? আমার ওস্তাদ কি আমাকে সত্য বলেন না? আপনি নাকি সাদা দাড়ি দেখলে লজ্জা পায়া যান, এখন তো দেখতেছি উল্টাটা, আপনি চোখ বড় বড় করতেছেন, আপনি সত্য বলেন নাই? আল্লাহ হাসি দিয়া বলছে, সবাই সত্য বলছে, আমিও সত্য বলছি, মাফ করে দিলাম। এই উম্মতকে দাড়ি দিছে জান্নাতে যাওয়ার জন্য, সাদা হইলে তো কোনো কথাই নেই। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন আদর্শ হিসাবে প্রত্যেক ব্যক্তি তার অবস্থানে থাইকা, নারী নারীত্বের ভিতরে, যুবক যৌবনের ভিতরে, পুরুষ পুরুষত্বের ভিতরে, গরিব গরিব দারিদ্রতার ভিতরে, ধনী ধনের ভিতরে থাইকা, রাজা রাজত্বের ভিতরে থাইকা, সিংহাসনওয়ালা সিংহাসনে থাইকা। নাইলে এই কথা কোনোদিন কিতাবে আসতো না। ওমর ইবনে আব্দুল আজিজের রহমতুল্লাহ আলাইহি লাশ যখন রাখা হয় কবরে, তো উপর থেকে কাগজ উঠতে উঠতে সবার সামনে সিনায় পড়ছে, লেখা ছিল, কাগজে লেখা ছিল, কাগজে কাগজে লেখা ছিল, বারাত মিনার রহমান লিওমর ইবনে আব্দুল আজিজ মিনান নিরান। দোজখ থেকে মুক্তি দেওয়া হলো ওমর ইবনে আব্দুল আজিজকে, আল্লাহর পক্ষ থেকে ঘোষণা। হয় ছিচল্লিশ বছর পরে সুলতান মাহমুদ গজনবীর কবর খোলা হয়েছে, ছিচল্লিশ বছর পরে। এক এক রেওয়ায়াতে আছে আটচল্লিশ বছর পরে, মনে হয় এখন রাখা হয়েছে, কাপড়ে একটা মাটির দাগও লাগে নাই। আমি বলবো লাগবে তো লাগবে, কি করে? কেন সুলতান নিজে লেখা গেছেন মরার আগে কয়েকদিন আগে আল্লাহর রসুল স্বপ্নে এসে বলছে, সুলতান আল্লাহ তোকে মাফ করে দিছে। সুলতান মাহমুদ গজনবী। এরকম একজন না শতজনের কাহিনী শোনানো যায়, শত জনের কাহিনী শোনানো যায় যে রাজা সিংহাসনে বয়া জান্নাতের অধিকারী হয়ে দুনিয়ার থেকে গেছে। জান্নাত দেখতে দেখতে গেছেন, দেখতে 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 দেখতে। এই জন্যই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ হয়ে আসছেন যুবককে যৌবনে রেখা। হয় সত্য এটাই যুবক, মাইনা নাও আমার কথা, যত কিছুই বলি না কেন, বললাম না আজকে ইচ্ছা স্বাধীনতা দিছেন, যা খুশি তা লিখতে পারি, যা খুশি তা বলতে পারি, যা খুশি তা চিন্তা করতে পারি, যেমন খুশি তেমন চলতে পারি। কিন্তু আসবে একটা দিন সত্য, মুহাম্মদুর রাসূলুল্লাহ পক্ষে না গেলে আল্লাহ পক্ষে যাবে না। বিশ্বাস হয় না? আল্লাহর রসুলের কবরের উপরে একটা আয়াত লেখা আছে, ওয়ালাউ আন্নাহুম ইযযালামু আনফুসাহুম। আপনার উম্মতকে বলেন যখন গুনাহ করতে করতে কোন পর্বে অনুতপ্ত হবে, সুম্মা জাউকা, আপনার কাছে আসবে, ওয়াস্তাগফিরুল্লাহ, আর আল্লাহ আমার কাছে মাপ চাবে, আমি ওর দিকে দেখব না, আমি আপনার দিকে দেখব, আপনি পক্ষে না বিরুদ্ধে। ওয়াস্তাগফার লাহুর রাসূল, আপনি যদি পক্ষে হন লাওয়াজাদাল্লাহ তাওয়াবার রহিমা, আমি গুনাহ মাফ করে দিয়া রহমতের চাদর দিয়া পেঁচায় নিব। মুহাম্মদুর রাসূলুল্লাহ পক্ষে না গেলে কেউ পক্ষে যাবে না, আল্লাহ পক্ষে যাবে না। যুবক, ওই শান্তির জায়গা জান্নাত মিলবে না যেখানে সব রাখা আছে। মা তাশতাহি আনফুসুকুম, তোমরা কি চাও জান্নাতে বলো, সব রাখা আছে। এই দুনিয়ার মাটির জাফরান, জান্নাত মাটিগুলা মুস্কার জাফরানের হবে। এই দুনিয়ার বিল্ডিং মাটির, একটা ইট সোনার, একটা ইট রূপার। যদিও আমার দিলে ব্যথা লাগবে এখন, কিন্তু তারপরে আমি আপনাদেরকে শুনাইতেছি। আমার ওই ছেলে দুনিয়ার থেকে চলে গেছে, সবচেয়ে বড়টা, তো আমাকে মাঝে মাঝে বলতো, আব্বা কাঠের গাছের আম এত মজা। আমি তো বাদামতলি থাকি, ফলের আড়ত, ঠিক না? আমি বাদামতলির খতিব, বোঝেন না আমি কিরম খাই। হ্যাঁ, তো ছেলে বলতো, আব্বা কাঠের গাছের আম এত মজা, সোনার গাছের আম কত মজা।
সে নাই, দুই হাজার আটে চলে গেছে, দুনিয়ার থেকে বিদায় নিছে। নাবালক ছিল, প্রাপ্তবয়স্ক হইতে কয়েক বছর, এক বছর দেড় বছর বাকি ছিল, আশা রাখি খাইতেছে। তো ও বলতো আমাকে, বাবা আব্বা কাঠের গাছের আম এত মজা, সোনার গাছের আম কত মজা, জান্নাতের সব গাছ তো সোনার হবে। হয় যুবক, এই জন্য তোমাকে পায়ে ধরি, হাতে ধরি, আসো আসো, এই উম্মতের জন্য সহজ। আমার তো মনে হয় হায় হায় হায়, আল্লাহ একটা ফর্মালিটি রাখছেন এই উম্মতের জন্য, আর কিছু না। এই উম্মত মাপ চাইতে দেরি, আল্লাহ মাফ করতে দেরি করেন না। নাইলে এই হাদিস কেন আসতো? লাউ বালাগাত যুনুবুকা ইনানাস সামা ওমা আশরাকতা বি ফাস্তাগফারতানি ফাগাফারতু লাকা ওয়ালা উবালি। যেটি সমগ্র সৃষ্টি মিলা সম্ভব না, একজনের ব্যাপারে বলতেছে, বান্দা উম্মতে মুহাম্মাদি, তোর গুনাহ দিয়া যদি সৌরজগৎ ভরা যায়, আকাশের পরিধি ভেদ করা যায়, তুই যদি শিরক না করলি, আমার কাছে মাপ চাইতে দেরি, আমি মাপ করতে দেরি করবো না, আমি তাকাবো না তুই কত করলি। আর যদি তুই মাপ চাওয়ার সুযোগও না পাস, লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খাতায়া লা আতাইতুকা বিকুরাবিহা মাগফিরা, জমিনের পরিধি যদি গুনাহ দিয়া ভরা দেস, তুই শিরক করস নাই, কবরে চলে আসছ, মাপ পাওয়ার সুযোগ পাস নাই, শুধু আমার বন্ধুর উম্মতের দিকে দেখা, আমার মোহাব্বতের ভালোবাসার পাত্র দেখা, আমি দ্বিগুণ মাগফিরাত নিয়ে তোকে কবে স্বাগত জানাবো। শুধু শুধু বলে না ইন্নী লাকা মুহিব্বা, আল্লাহ নিজে বলতেছে বান্দা তোকে আমি ভালোবাসি, ফাবি হব্বি কুনলি মুহিব্বা, তুই আমার ভালোবাসার কসম, তুই একটু ভালোবাস। আসেন।